চলে এসেছি নিচের ঘরে। আজকে অনেক দেরি করে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ সকালে আমি করছিলাম কিচেনের ডিপ ক্লিন, তো সেটা তখন আমার সেগুলো শ্যুট করা হয়নি। তো প্রচণ্ড গরম হচ্ছিলো আর গরমের মধ্যে কাজ করছিলাম, তো সেই সময় শ্যুট করা পসিবল হয়নি। তো একটু বেলা থেকেই শুরু করেছি ভিডিওটা। নিচে এসে বেড কভারটা চেঞ্জ করে দিয়ে ঘরটা অগোছালো হয়েছিল, একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর কেমন লাগছে সেটাই তোমার দেখাচ্ছি। এখানে মা বসে আছে আর আমার মেয়ে আর রেশমি এখানে খেলা করছে, তার একটু খুনসুটি করছে। তো তারপরে আমি বললাম তোমরা বাইরে প্রচণ্ড গরম, তোমরা একটু ভিতরে ঠান্ডাতে বসো, আমি বাইরে চলে এসেছি বাদবাকি কাজগুলো করতে। তো এখানে এসে আমি প্রথমে আগে সোফাগুলোকে ঝেড়ে নিচ্ছি, প্রচণ্ড ধুলো পড়েছিল, ঝাড়ছিলাম যখন ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড ধুলো ছিল, সেগুলোকে আগে ঝেড়ে নিয়েছি। নিয়ে বেড সরি সোফার কভারগুলোকে আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি সেগুলোকে অলরেডি কাচতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চেঞ্জ করছি কুশনের কভারগুলো। তো কভারগুলো এক এক করে খুলছি, খুলে চেঞ্জ করে নেব। নেওয়ার পরে সোফার কভারগুলোকে কাচা হয়ে গেলে এগুলোকেও আমি কুশন অর্থাৎ কুশন কভারগুলোকে আমি তারপর মেশিনে কাচতে দিয়ে দেবো। তো তারপর এখানে আমার কভারগুলো চেঞ্জ করা হয়ে গিয়েছে, সোফাতে আপাতত রেখে দিয়েছি। কভারগুলো ধুয়ে মেলে দেবো, শুকিয়ে গেলে আবার সেগুলো পরে লাগিয়ে দেবো। তো এখানে মা ততক্ষণ টেবিলটা পরিষ্কার করছিলো, গুছাচ্ছিলো। তো তারপর আমি টেবিলের কভারটাকেও চেঞ্জ করে দিয়েছি। দেওয়ার পরে এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে চলে এসেছি, সেটা হলো মার মা চুলে কালার লাগিয়ে দেবো। তো সেটাই আমি এখানে মিক্স করবো বলে বসেছি। তো তার আগে আমাদের মোটামুটি বেলার খাবার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আজকে টিফিন করতে একটু বেলাই হয়ে গেছে। তো তারপরে এখানে আমি মিক্স করছি। এখানে একটাই মাত্র পাউচ থাকে, প্যাকেট থাকে, দু রকম তার মধ্যে থাকে, ওটা মিক্স করে নিতে হয়। তো সেই জন্য আমি এখানে মিক্স করে নেব ভালো করে। তো মিক্স করছি আর আমি এটাই বলছি যে পুরো এখন পুরো এটা পানির মতো পাতলা করে দিয়েছে, আগে কিন্তু একটা ক্রিমি ভাব ছিল, সেটা একদমই নেই। তো তারপর এখানে আমার ওটা মোটামুটি ওটা রেডি হয়ে গেছে মিক্স করা। তো এখানে আমি চলে এসেছি, মার চুলটাকে প্রথমে আঁচড়ে নিচ্ছি, জটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এখানে কালার লাগাচ্ছি আর গল্প করছি। তো গল্প এটাই করছিলাম যে এখনও পর্যন্ত আমার নানার মাথায় চুল পাকেনি, কিন্তু মায়ের মাথায় চুল পাকা শুরু হয়ে গেছে। আসলে এটা তো বয়সের জন্য হয় না, এটা হয় মানুষের নানানটা অনেকের রোগের জন্য, তাদের বিভিন্ন ওষুধ খাওয়ার জন্য, আর বিভিন্ন কারণ থাকে যেগুলো শারীরিক কারণ, যার জন্য মানুষের বয়সের আগেই অনেকের চুল পাকা শুরু হয়। তো সেটাই আমরা গল্প করছিলাম। এদিকে গল্প করতে করতে আমার চুল চুলে কালার লাগানো কমপ্লিট হয়ে গেছে।
তো তখন হয়ে গেছে দুপুরবেলা। তো তখন কালারটা লাগানোর পরে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আঁচড়ে নিয়ে আমি বললাম যে এটাকে উঁচু করে, যেহেতু প্রচণ্ড গরম হচ্ছে, তো মা বললো একেবারে চুলটাকে বেঁধে দে, তুই হাতে যেহেতু গ্লাভস পরে আছিস, নাহলে হাতে আমার হাতে কালার লেগে যাবে। তো ওখানে মা বসে আছে, ততক্ষণে জয়ার নানাও চলে এসছে, জয়া তার নানার সঙ্গে খেলা করছে। তো তার বাবাও আছে, সেই জন্য অসুবিধা নেই। আমি এদিকে আমার মতো নিশ্চিন্তে কাজ করছি। তো আমি চলে এসেছি বেসিনটা পরিষ্কার করতে, এরপর আমি গোসল করবো, তাই এখানে আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। তো হারপিক দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এগুলো কেমন পরিষ্কার হয়েছে, চকচক করছে। তো তারপরে ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটু বিশ্রাম নিয়ে উঠেছি বিকালবেলা। তো তারপর চাটা খেয়ে এখানে আমি মেয়ে ততক্ষণে ঘুমাচ্ছে, তখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো আমি বললাম রেশমি তোর হাতে মেহেন্দিটা আমি করে দিই, নাহলে জয়া উঠে গেলে আর পড়াতে দেবে না। তো তখন ওর হাতে আমরা মেহেন্দি পরে পরিয়ে দিচ্ছি। তো মেহেন্দি পরানো হয়ে গেছে এই হাতে। তো তারপর ও বললো আমার এই হাতে ডান হাতে সিম্পলভাবে করে দেবে, যেহেতু এই হাতে এমনিতে খাওয়া দাওয়া করি বেশি ডিজাইন করার প্রয়োজন নেই, আর এই ডিজাইনটা আমার ভালো লাগে তো এটাই করে দাও। তো সত্যি বলতে এই ডিজাইনটা কী বলবো, পৃথিবীর বেস্ট ডিজাইন। ছোটো থেকে আমরা এই ডিজাইনটা দেখে আসছি, সবাই সকলেরই চেনা, কিন্তু সত্যি বলতে সব ডিজাইনের থেকে এটাই সেরা। তো তারপর এখানে রেশমি মেহেন্দি পরানোর পর মার হাতেও মেহেন্দি পরানো হয়ে গেছে। তো আমি বললাম আমি রাতের বেলা পরবো। তো এখানে মার মুখে ডিট্যান করে দিচ্ছি, আমিও মুখে ডিট্যান প্যাকটা লাগিয়ে নিয়ে অলরেডি বললাম ততক্ষণে তো আমার তো পনেরো কুড়ি মিনিট ওয়েট করতে হবে, ততক্ষণ তোমারও করে দিই। তো মুখে প্রথমে ক্লিনজার দিয়ে ক্লিন করে তারপর স্ক্রাবার করে দিয়ে তারপর মুখে এখানে ডিট্যান প্যাকটা লাগিয়ে দিচ্ছি। তো মা এসব করতে যদিও বেশি উৎসাহিত না, আমি জোর করে করি বলে হয়। আগে এরভাবে একটা নতুন রেখে রেখে এক্সপায়ার হয়ে গেছে, আজকেই সেটা ফেলে দিলাম, আবার নতুন নিয়ে এসেছি। নিয়ে এসে ডিটেন এখানে প্যাক লাগিয়ে দিচ্ছি, আর দিতে দিতে আমরা এখানে বসে বসে গল্প করছি আর কাজ করছি। তো এইভাবেই চললো আজকে সারাদিন। কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই জানাবে। তো এই ছিল আজকে আমাদের সারাদিন, ভালো লাগলো।
তো সারাদিন আজকে কি কি করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ঈদের আগের দিনের কি কি প্রস্তুতি নিলাম সেগুলো তোমাদেরকে সারাদিনের মধ্যে দেখিয়েছি। তো সবার মেহেন্দি পরানো কমপ্লিট, ফাইনালি আমিও পরে নিয়েছি হালকা করে, বেশি কিছু ডিজাইন করিনি। তো সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো অগ্রিম ঈদ মোবারক সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে ভালো করে ঈদটা কাটিও। তো আবার দেখা হবে পরের দিন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।